WBPRB থেকে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্টের ক্ষেত্রে কনস্টেবল পোস্টে আরও একটি 20/1/2026 আজকের ডেটে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করে দিল। সেই বিজ্ঞপ্তি নিয়ে ডিটেলসে আলোচনা করব এই ভিডিওটির মাধ্যমে। হাই ফ্রেন্ডস, আপনারা দেখছেন Banglai Sera ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের PMT PET অর্থাৎ ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট যারা দৌড়ে এবং শারীরিক মাপঝোপে যারা পরীক্ষায় পাশ করেছেন তাদের জন্য সুখবর, কারণ আপনাদের ইন্টারভিউ অনুষ্ঠিত হতে চলেছে খুবই শীঘ্রই। সেই ইন্টারভিউয়ে যাওয়ার জন্য আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে, কবে থেকে আপনাদের ইন্টারভিউ শুরু হবে, A to Z তথ্য পাবেন এই ভিডিওটির মাধ্যমে। কারণ এই মুহূর্তে অফিসিয়াল ওয়েবসাইটে একটি নোটিশ প্রকাশ করে দিয়েছে ইন্টারভিউ সংক্রান্ত। আপনারা 3 লাইন যে অপশান, এখানে একটিবার ক্লিক করবেন। তার আগে বলে রাখি, prb.wb.gov.in এইটা লিখে আপনারা যখন গুগলে সার্চ করবেন এই অফিসিয়াল সাইটে চলে আসতে পারবেন। আচ্ছা, যাই হোক, এখানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রিক্রুটমেন্ট বলে একটি অপশান। এই রিক্রুটমেন্ট অপশানে জাস্ট একটিবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন আপনারা দেখতে পাবেন recruitment to the post of constable in West Bengal Police 2024, view details. Just এখানে একটিবার ক্লিক করবেন। যখনই এখানে ক্লিক করবেন আপনি দেখতে পাবেন 20/1/2026 আজকের ডেটে নোটিশ ফর ইন্টারভিউ সংক্রান্ত একটি নোটিশ প্রকাশ করেছে। গেট ডিটেলস, জাস্ট এখানে ক্লিক করে আপনি সেই বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে নিতে পারেন। আমি ওখানে ক্লিক করলাম, এই মুহূর্তে অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন ডাউনলোড করা বিজ্ঞপ্তিতে চলে এসেছি। এখানে কি বলা হয়েছে, the interview of the fit candidates in PMT and PET। তো এখানে যারা ইন্টারভিউয়ে পাশ করেছেন সেই সব, সরি, PMT PET-তে পাশ করেছেন সেই রকম ফিট ক্যান্ডিডেটদেরকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হয়েছে। 29/1/2026 তারিখে আপনাদের ইন্টারভিউ হবে। ওকে, এবারে কল লেটার আপনাদের ডাউনলোড করতে হবে কোথা থেকে? এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা কল লেটার ডাউনলোড করতে পারবেন। ওকে, এবার সেটা কবে থেকে কল লেটার ডাউনলোড করতে পারবেন? 24/1/2026 তারিখ থেকে। ওকে, অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে আপনারা ইন্টারভিউয়ের জন্য অ্যাডমিট কার্ড বা কল লেটার ডাউনলোড করতে পারবেন। ক্লিয়ার? কোন অফিসিয়াল ওয়েবসাইট থেকে? এই wbprb.gov.in অথবা wbpolice.gov.in, এই দুটি অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে যে কোনো একটি অফিসিয়াল ওয়েবসাইট থেকে। এবারে ইন্টারভিউয়ে যাওয়ার জন্য আপনাদের কি কি লাগবে? Proof of age, okay, age certificate হিসাবে আপনারা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড শো করাতে পারেন। অরিজিনাল কপি, জেরক্স কপি অবশ্যই নিয়ে যাবেন। এবং মাধ্যমিক পাস করেছেন সেই মাধ্যমিক পাশের মার্কশিট আপনার লাগবে। ওকে, সেই মার্কশিট আপনার অরিজিনাল এবং জেরক্স কপি অবশ্যই নিয়ে যাবেন। যারা SC ST OBC আছেন আপনাদের কাস্ট সার্টিফিকেট সেটা নিয়ে যাবেন। আর যারা চেঞ্জ করেছেন তাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন রিভ্যালিডেশন, এছাড়া রিনিউয়াল সার্টিফিকেট আপনাদের লাগবে, সেটা কিন্তু আপনাদের ইন্টারভিউয়ের সময় দেখে নেবে। নেক্সট আমরা চলে আসছি, এখানে আপনাদের যারা ইডব্লিউএস প্রার্থী আছেন তাদের কিন্তু ইডব্লিউএস সার্টিফিকেট যেটা হয়, ইনকাম অ্যান্ড অ্যাসেট সার্টিফিকেট, সেটা আপনাদের কিন্তু অবশ্যই লাগবে। আচ্ছা, নেক্সট এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে এখানে কিন্তু আপনাদের সাপোর্টিং যে ডকুমেন্টস হয়, অর্থাৎ আপনাদের যে সার্ভিস বুকের সেইটা পিপিও বুক, সেটা আপনাদের কিন্তু লাগবে। আচ্ছা, যারা গোর্খা, গারোয়ালিজ, রাজবংশী আছেন তাদের কিন্তু নির্দিষ্ট অথরিটি দ্বারা যে সার্টিফিকেট ইস্যু করা হয়েছে সেটা লাগবে। এনরোলমেন্ট সার্টিফিকেট লাগবে। যেসব প্রার্থী আছেন এনভিএফ, হোমগার্ড, সেই সব প্রার্থীদের এনরোলমেন্ট সার্টিফিকেট লাগবে। আচ্ছা, পরবর্তী আমরা চলে আসছি, এখানে যারা সিভিক ভলেন্টিয়ার আছেন, যারা ভিলেজ পুলিশ ভলেন্টিয়ার আছেন তাদের কিন্তু এনরোলমেন্ট সার্টিফিকেট অবশ্যই লাগবে। এনরোলমেন্ট সার্টিফিকেট কীভাবে ফিল আপ করতে হয় সেটা নিয়ে আমি ভিডিও অলরেডি করে দিয়েছি, ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কিভাবে ডাউনলোড করে সেটাকে ফিল আপ করবেন ডিটেলস তথ্য দেখে নিতে পারেন। এবার যারা সার্টিফিকেট অফ এক্সামটেড ক্যাটাগরি, যারা ইসি ক্যান্ডিডেট, তাদের সেই সার্টিফিকেটটা অবশ্যই লাগবে। আচ্ছা, ডোমিসিয়াল সার্টিফিকেট আপনাদের লাগবে। কাদের ডোমিসিয়াল সার্টিফিকেট লাগবে? যারা permanent resident of hill sub division of Darjeeling and Kalimpong ডিস্ট্রিক্টে যারা বাসিন্দা তাদের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট লাগবে। আচ্ছা, নেক্সট বলা হয়েছে এখানে আপনাদের যারা স্পোর্টস পার্সন আছেন তাদের সেই সার্টিফিকেট লাগবে এবং এখানে বলা হচ্ছে copy of no objection certificate NOC আপনাদের কিন্তু তুলে নিতে হবে। তো আশা করি সব কিছু বুঝে গেলেন। এবারে এই বিজ্ঞপ্তিটা ডাউনলোড করে আপনারা নিজেরা দেখে শুনে বুঝে আপনারা নির্দিষ্ট ডকুমেন্টস ঠিকঠাকভাবে নিয়ে ইন্টারভিউয়ের ডেটে আপনারা কিন্তু হাজির হয়ে যাবেন। কোথায় আপনাদের কবে কোথায় ইন্টারভিউ ডেট, টাইম, ভেনু, ডেটটা তো আমি বলে দিলাম, টাইম ভেনু আপনারা কোথা থেকে পাবেন? যখন কল লেটার ডাউনলোড করবেন, অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, application serial number, date of birth দিয়ে তখনই আপনারা জানতে পারবেন। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে প্রত্যেককে জানান। ধন্যবাদ।